আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে নিশ্চয়ই সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের জন্য মজাদার ইয়াম্মি একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আবারও। আমার বাচ্চারা এবং আমি খেতে ভীষণ পছন্দ করি, তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করি। প্রথমে একটি ফ্রাই প্যানে আমি তিন টেবিল চামচ বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা হালকা মেল্ট হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কাজু আর আলমন্ড আগে থেকে কুচি করে রেখেছিলাম সেগুলো। খুবই লো ফ্লেমে এটা লাইট কালার করে আমি ভেজে নেব। বেশি ভাজলে কিন্তু এটা তেতো লাগবে খেতে, আর বাটারটাও পুড়ে যাবে, খাবারের স্বাদটাই নষ্ট হয়ে যাবে। এর জন্য লাইট কালার রেখেই উঠিয়ে নেবেন। আমার মতো কে কে এরকম বাটার দিয়ে ভাজা বাদাম খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। এবার আমি একটি ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি পোস্তদানা এক টেবিল চামচ, অল্প একটু জয়ত্রী আর কিছু আলমন্ড, কিছু কালো গোলমরিচ আর সাদা গোলমরিচ। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, একটু টমেটো আর মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ। এগুলো আমি ব্লেন্ডারে বেটে রেখে দিচ্ছি একটা সাইডে। আর ওই বাটারের মধ্যেই আমি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে বেরেস্তা করার জন্য ভেজে নিচ্ছি। আর এই যে যে মুরগিটা দিয়ে আমি রান্না করব সেই মুরগিটা আমি মাঝ বরাবর একদম ফেড়ে নিয়েছি আর পরিষ্কার করে একদম ছেও দিয়ে দিয়ে কেটে নিয়েছি, যাতে মশলাগুলোর মধ্যে খুব ভালো মতো ঢুকতে পারে। আমি এখানে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা আর এক কাপ টক দই দিয়ে দিচ্ছি। প্রায় চার টেবিল চামচের মতো টক দই আছে পরিমাণে। আর লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ। দিয়ে আমি খুব ভালো মতো এটা হাত দিয়ে মেখে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে এটা আমি ওই বাটারটার মধ্যেই ভেজে নিচ্ছি এপাশ ওপাশ। খুব সুন্দর করে ভেজে নিতে হবে। পোলট্রি মুরগি যেহেতু একটু না ভাজলে কিন্তু ভালো লাগে না। আমি আপনারা চাইলে আর একটু বেশি সময়ও রেখে দিতে পারেন। টক দইটা মাংসটার ভিতরে ঢুকে মশলাটা যেমন টেস্ট বাড়াবে তেমনি নরমও করে ফেলবে। আমি খুব ভালো মতো করে মেখে নিয়ে আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। এবার আমি বাটার মধ্যে উল্টে পাল্টে দুই পাশে খুব ভালো মতো ব্রাউন করে ভেজে নিচ্ছি। আমার মুরগির সাইজটা যেহেতু একটু বড়, আমার ভাজতে একটু সমস্যা হচ্ছিলো। এখানে আমি কিছু আস্ত গরম মশলা নিয়েছি, দেখতেই পাচ্ছেন কি কি আছে। আর আছে এক্সট্রা রেনিজ আর একটা বড় কালো গোলমরিচ আর শাহি জিরা এক্সট্রা। এগুলো আমি মাংসটা উঠিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি। একটা বড় প্যানে দিয়ে দিলাম তেলটা ট্রান্সফার করে। আর যে মশলাটা বেটে নিয়েছিলাম একটু আগে সেই মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটার কাঁচা ভাব যাওয়া পর্যন্ত আমি খুব ভালো মতো এটা কষিয়ে নিব তেলের মধ্যেই। যে কাঁচা ভাবের গন্ধটা চলে যাচ্ছে সেই আমি দিয়ে দিচ্ছি এখানে শুকনা মরিচের গুঁড়ি, লবণ আর দিয়ে দিচ্ছি এক কাপ টক দই। দিয়ে মশলাটা খুব ভালো মতো আমি কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিব এক চা চামচ জিরা গুঁড়ি। যে কোনো রান্নার মূল সিস্টেম কিন্তু মশলার পরিমাণ আর মশলাটা কষানো। মশলা যত ভালো কষানো হবে ততই কিন্তু মাংস হোক মাছ হোক যে খাবারই হোক না কেন টেস্টটা ততটাই বাড়বে। আমার মশলাটা আমি দুইবার অল্প অল্প পানি দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। আর অনেকটাই যেহেতু তেল ছিল একদম ভাজা ভাজা হয়ে গেছে মশলাটা। এই পর্যায়ে আমি যেই ভেজে রাখা মুরগিটা দিয়ে দিচ্ছি। আমি বড় সাইজ যেহেতু এক পিস আগে দিয়ে উল্টে পাল্টে প্রায় দুই মিনিটের মতো কষিয়ে এবার আর একটা দিচ্ছি। আমার বেশ কষ্টই হচ্ছিলো নাড়াতে, আপনারা আর একটু বড় পাত্রে নেবেন তাহলে ভালো হবে।
আমার এই প্যানটার সাইজ অনুযায়ী মাংসের সাইজটা বড় হয়ে গেছে, মুরগির সাইজটা, এর জন্য নাড়াতে বেশ কষ্টই অনুভব করছিলাম। এখন আমি পানি দিয়েও কিছু ফুটান্ত এক কাপ পানি দিয়েও সেদ্ধ করে নিয়েছি। এবার উপর থেকে আবার দিয়ে দিলাম দুই টেবিল চামচ গুঁড়া দুধ গুলিয়ে, আর একটু লবণ কম মনে হচ্ছিলো টেস্ট করে, এই জন্য একটু লবণ দিয়ে আবারও পাঁচ মিনিট রান্না করে উপর থেকে গরম মশলা গুঁড়ি দিয়ে আমি এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। পাঁচ মিনিট পরে মাংসটা একদমই কমপ্লিট হয়ে গেছে। এটা এখন আমি উঠিয়ে নিচ্ছি এই ঝোলের থেকে। আর এই মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে দুই দুই কাপ চাল বা পাঁচশো গ্রাম চাল। এখানে আমি চালটা দিয়ে, চালটা আগে ধুয়ে পানিতে ভিজিয়ে ধুয়ে রেখেছিলাম। পনেরো মিনিট পরে এটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। মশলার সাথে খুব ভালো মতো চালটা আমি ভাজা ভাজা করে নেব। চালটা যত ভাজা ভাজা হবে রাইসটা কিন্তু ততটাই ঝুরঝুরে হয়। যে কোনো পোলাও বিরিয়ানি রান্নার সময় চালটা অবশ্যই ভালো মতো ঝুরঝুর করে ভেজে নেবেন, তাহলে কিন্তু একদম রাইসটা পারফেক্ট হবে। আমি খুব টাইম নিয়ে লো হিটে চালটা ভালো মতো মশলার সাথে কষিয়ে কষিয়ে ভেজে নিয়েছি। এবার উপর থেকে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আস্ত। আর আমি ফুটান্ত গরম পানি করে নিয়েছিলাম আর একটা চুলায়, আর তার মধ্যে কিছু লবণ দিয়ে দিলাম। লবণটা অবশ্যই প্রথমে কম দেবেন, লাগলে টেস্ট করে দেখে আবারও দিবেন। এবার আমি এখানে দুই কাপ চালের জন্য চার কাপ পানি দিয়ে দিচ্ছি। চার কাপের একটু কম দিয়েছি অবশ্য, যেহেতু মশলা গ্রেভিটা ছিল, আপনারা বুঝে দিবেন। পানিটা একটু কম দিলেই ভালো হয় অল্প চালের খেতে। এখন আমি এটা ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। এখন একদম পারফেক্টলি পানিটা টানে গেছে আর চালটাও হয়ে গেছে। এবার আমি পরিবেশন করে নিব। দেখুন রাইসটা কতটা ঝুরঝুরে হয়েছে আর মশলার সাথে একদম পারফেক্টভাবে কুক হয়ে গেছে। এবার আমি উপর থেকে মাংসটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সেই পেঁয়াজ বেরেস্তা করে রাখা পেঁয়াজগুলো, আর যে বাদামগুলো ভেজে রেখেছিলাম বাটারে সেগুলো দিয়ে দিচ্ছি। আর রাইসটা যখন হয়ে আসছিল তখন কিন্তু আমি দুই টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছিলাম উপর থেকে, সেটা বলতে মনে নাই। আর উপর থেকে আমি এবার কিছু ডিম দিয়ে দিচ্ছি, দিয়ে ডেকোরেশন করে সাজিয়ে নিচ্ছি। আর দেখুন এখনও আমি কিন্তু ভাজা বাদামগুলো খেয়ে নিচ্ছি। অ্যারাবিয়ান খাপসা কিন্তু দেশি স্টাইল, এটা আমি আমার নিজস্বভাবে রান্না করি। আর যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন, আর অবশ্যই ফলো করবেন পেজটিকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।